সকিনার মার বড়ি না কেউ বানাইতে পারে না, অষ্ট দাঁতে বাতের আংটি একটা ধারণ করে না। এই বহু আগের পুরানা কেউ বানাইতে পারে না, একটা ধারণ করেন না। লোকজন যারা আছেন, ময় মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই ব্যবসার বয়স 63 বছর, আমার দাদাই করে গেছে 84 বছর। আমি আপনাকে অঞ্চলে নতুন এসেছি, এ জায়গার ভাইলে আমি পাই নাই। আপনাকে উদ্দেশ্যে আমি এ জায়গা বইছি। আপনাকে লোকজন দেখে আমার খুব আনন্দিত। বেচা কিনা হোক আর না হোক, এটা কোনো ব্যাপার না। তবে আমি যেগুলা নিয়ে এখানে বসছি খুব মূল্যবান জিনিস। যদি চেনেন, যদি বোঝেন, তাহলে কাজ হবে, বুঝবেন না কাজ হবে না ইনশাআল্লাহ। এগুলা সব ভিটামিন সি, কোনো জিনিস ফালানো নাই, কোনো জিনিস অকারঞ্চ নাই, সব কাজের জিনিস। আমার ঠিকানা হয়েছে মুলাদি আটগা কুরিয়ানিয়া গ্রাম। যদি কেউ চান আমার লগে নাম্বার লই যাবেন, ফোনে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। একবার খাইলে দ্বিতীয়বার আমার ওষুধ কেউ খাওয়া লাগে না ইনশাআল্লাহ। এই যে আপনার তো সমস্যা আছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, খাইলে পেটে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, অ্যালার্জির ভাব আছে। কোনো সময় ওষুধ খাইছেন ভাই? এই যে অ্যালার্জির 1 নাম্বার ওষুধ আছে আমার কাছে। এই যে পাহাড়ের থেকে যে কচুটা সাধন করছি আমি, এই কচুটা কিন্তু যেমন তেমন কচু না। আপনারা মনে করতে পারেন আমাকে আইনাডি কাইনাডি পাঁচ দুয়ারের সামনে বহুত কচু আছে, আসলে সেই কচু না। এই কচুটা আমি ইন্ডিয়ার থেকে আনছি। এই কচুটা আনতে যাইয়া আমি 3 বীর 4 বীর মশার লড়ান খাইছি। কিছু আর ঠাট্টা মনে করবেন না, এটা অনেক দামি কচু। তাহলে এই কচুটা যদি একবার আপনারা পান করতে পারেন, অ্যালার্জি কইবে আব্বারে মাগরে বাবারে কাকু আমি গেলাম, কোথায় আছে আমার কচু, আন্না দাও আমি খাই। যদি তিনবার খাইতে পারেন, যে কোনো নেট লাগবে না, কিছু লাগবে না। আজকের আপনাকে এলাকায় আইছি, আমি বাকি টাকায় খাওয়াবো না, নগদ টাকায় খাওয়াবো না, আজকে আমি আপনাকে বিনা মূল্যে খাওয়াই যাব। যদি উপকার হয় মসজিদে 1 টাকা 1 পয়সা দান করে দেবে। এই যে এতক্ষণ কথা কইছি ভাইরা, আপনারা তো সবাই গাছ গোছ চেনে না, যদি চিনতে চান তো আমি নামগুলো বললে দিতে পারি। বলবো? সবাই বলেন, বলবো? এই যে 1 নাম্বার, এইটা চেনেন তো সবাই? এই যে চেনেন এইটা, এটার নাম কি বলেন তো সবাই বলেন? এই আম গাছ। এটা কিন্তু যেমন তেমন আম গাছ না, এটা জাদুর আম গাছ। এটা আইনাডি কাইনাডি দেখলেই মনে করবেন না যে এটা আম গাছ, এটা সেই আম গাছ, এটা এক অসাধারণ আম গাছ। এইটা কি কাজ করে বলতে পারেন ভাই? এটা কি কাজ করে? এইটা যদি খান তাহলে আপনার আমাশা থেকে মুক্তি পাবেন। যদি একবার খান, মোটামুটি দুইবার খান, একেবারে হালকা পাতলা, তিনবারের কালে ইহকাল পরকালের জন্য আপনার আগামুতা বন্ধ, কোনো সমস্যা নাই। মাত্র 10 টাকা। আজকে টাকা নেবো না, বিনামূল্যে খাওয়াবো। হ্যাঁ, বলতে পারেন, এই যে সাথে এই পাতাটা, এই পাতাটা কি ভাই কেউ চেনেন? চেনেন? চেনেন কি বলেন তো, বলেন, বলেন, এটা কি পাতা? এই যে বাইচ পাতা। আপনারা মনে করতে পারেন আমাকে প্রস্রাবখানার কুলে বাইচ পাতার অভাব নাই, এটা কিন্তু সেই বাইচ পাতা না। এটা আনতা হইছে সাউথ আফ্রিকার থেকে। আনতে যাই আমি তিনবার প্লেন থেকে পড়ে গেছি, মরার পরেও বাঁচতে গেছি, কেউ জানে না যে আমি বাঁচমু। এইটা যদি খান তাহলে অ্যালার্জির তো দূরের কথা, অ্যালার্জির বাপে কইবে আমি নাই।
এই গেল এইটা, এইটার নাম কি জানেন? এই যে চেনেন, কেউ চেনেন এইটা? এটার নাম হলো আটটেলি পাতা। এটা সেই আটটেলি পাতা না, ইন্ডিয়ার থেকে আমি আনছি এই আটটেলি পাতা। এইটা যে ঘরে মাইয়া পোলা হয়, যদি মরতে যায় লগে থুইয়া গেলে শয়তানে ধোক্কা দিতে পারে না, যদি লগে থাকে আর যাই দাঁড়িয়ে আইতে পারে না। এক নাম্বার আটটেলি পাতা লগে থুইবেন, কোনো কাম হবে না। এইটা চেনেন? এইটা চেনেন? এটা কি? এই যে, এই যে, এইটা আনছি কুম্ভি কোনে জানেন? ল্যাংটার দেশখানে কামরূপ কামাখ্যা নিগনে পাহাড়িয়া চালতা। এটা আপনাগো এলাকার চালতা না, এটা সেই চালতা, পাহাড়িয়া চালতা। ল্যাংটার দেশ কামরূপ কামাখ্যা। এটা আনতে যাইয়া আমার 1.5 কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, তাতে আমার মনে কষ্ট নাই। আমি এলাকার খেদমত করার জন্য আসছি। এই হলে সেই চালতা পাতা। এই যে, এই অসাধারণ একটা গাছ পাইবেন আমের পাঁচ দুয়ারে। এইটা গোড়াটা লইবেন, দাও দিয়ে ছাঁচবেন, দাঁতের একুলে ঘষা দেবেন, ওকুলে ঘষা দেবেন, ক্যাচ ক্যাচ করিয়ে মারিয়ে দেবেন, দাঁত আয়নার নান পরিষ্কার। আমার কথা তিনবার মনে করবেন, দেখবেন দাঁতের লোমা একটাও নাই। এই যে, এইটা চেনেন? এই, এটা কি? এই যে সেই বিষ কচু, আপনারা উঠতে গেলে বইতে পারেন না, বইতে গেলে এখন মাগরে বাবারে কাকু আমার মাজার মধ্যে তাল গাছ ঢুকছে। আসলে কিন্তু আপনারা ভুল পথে আটেন, এটাও কিন্তু আপনাকে পাঁচ দুয়ারে বেমালা আছে। এই যে কচুর কথা আপনাকে আমি বলছি, এই যে ভাইরা একটু কাছে আসেন, কাছে আসেন, টাকা পয়সা কিছু লাগবে না, একটু চাপেন, চাপেন, এদিকে আসেন, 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 প্লিজ, আসেন, আসেন, চাপেন, এদিকে চাপেন, আসেন, আসেন। এই যে কচুর কথা বলছি, আপনারা ঘরে গেলে বিবিরে কন, "এই যে গিন্নি কোথায় গেছো?" কয়, "এই যে তুমি কের কের করো কেন?" কয়, "তুমি তো জানো যে আমি আটু দিয়ে হাঁটতে পারি না।" এই কচুটা নিয়া পাড়ায় বাইট্টা 3 দিন তিনটা বড়ি খাওয়াই দেবেন, এই আটুর ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। এই এর জন্য আপনি কি করবেন, আমারে তো খুঁজা পাইবেন না, আমার নামে 101 টাকা মুসাফিরের দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মাথা এই আটুর ব্যথা যদি একবার এটা খাইতেই পারেন, ইহকাল পরকাল কোনোদিন এই ব্যথা যাবে না, আমি গ্যারান্টি। গেল এইটা। এই এরপরে এই যে এই সাধারণ একটা জিনিস, এটা কি কইতে পারেন? কেউ যদি গরম চা খান, গালের মধ্যে ঠাস করে একটা সোফার মারে, কিন্তু এই ভুল কেউ করবেন না। এইটার একটা ফুল যদি কোনো দাঁতের গোড়ায় দিতে পারেন, ইনশাল্লাহ ওই কামরাইন্না দাঁতের গোড়া সহ উঠে আইবে, নিশ্চিত আপনারা 100 শিওর থাকবেন। এই গেল এইটা। এই যে একটা অসাধারণ জিনিস, আপনারা মনে করতারেন মগো গরু গারে গরুর গরু অভাব নাই, আসলে কিন্তু এটা গু না, গোবর না, এটা হইছে এক অহমা পাখির গু। এইটা যদি কেউ বাইট্টা গালে লাগাইতে পারেন, এই নাক মুখে দেখেন কত চেহারা থাকে, এই নাক মুখের কত গঠন, আউলাই হেলায় বরণ, কিন্তু এইটা বাইট্টা যদি তিন ফির দিতে পারেন, ইনশাল্লাহ নায়ক হইয়ে যাইবেন, কোনো নিশ্চিত গ্যারান্টি নাই। এই গেল, অনেক কথা কইছি আমি, ফাও ওষুধ অনেক দিছি, আমার কাছে অল্প কয়টা তাবিজ আছে, যদি কেউ নিতে পারেন, সাধারণ পাঁচ ছয় জন লোক, এক দাম এক মূল্য, সবাই পাইবেন না, যার যার ভাগ্য ভালো ইনশাল্লাহ হে পাইবেন। একটু হাত জাগান, কেডা কেডা নেবেন, আজকে দাম বেশি না, এই যে একটু ওয়েট করেন, সবাই হাত জাগায় না, সবাই আমি মাল দিতে পারবো না, আমার মাল অল্প, আমি মনে করেন ফোনের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে দিই সবাই না ইনশাল্লাহ। আমার অল্প কয়টা তাবিজ আছে, হ্যাঁ, নাম্বার দেবে ইনশাল্লাহ। আমার অনেকগুলা তাবিজ দেওয়া লাগে, অর্ডার আছে। আজকে অল্প কয়টা তাবিজ, যে যে ভাগ্যবান আছেন ইনশাল্লাহ হে পাইবেন। 101 টাকা আমার তাবিজের মূল্য। এ জায়গা আজকে আমি 100 টাকাও নেব না, 100 টাকার অর্ধেক 50 টাকা, 50 টাকাও নেব না, মাত্র অনলি যদি একবার কেউ নিতে চান ভাগ্য পরীক্ষা মাত্র 10 টাকা। কে কে নেবেন? হাত জাগান। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই টাকা সবাই হাতে রাখেন, সবাই হাতে রাখেন, আমি সবাইরে দিচ্ছি। যার যার ভাগ্য ভালো সে সেই তাবিজ করা পাইবেন, আর পরে আর পাইবেন না ইনশাল্লাহ। তাবিজটা নিয়ে কেউ যাবেন না, কেউ দৌড় দেবেন না, আমি নিয়মটা বলে দেবো। এই যে ধরেন, ধরেন, এই ধরেন, তাবিজ ধরেন, কে কে নেবেন হাত জাগাইয়েন, কে কে নেবেন হাত জাগাইয়েন।
হ্যাঁ, ধরেন।
সবাই পাইবেন না, সবাই পাইবেন না, তাবিজ কম, তাবিজ কম, সবাই হাত জাগাবেন না, যার যার ভাগ্য ভালো আছে সে সে পাবেন ইনশাল্লাহ। এই যে কাকা, আপনার একটা তাবিজ আমি আপনার মন খুশির দিকে দিলাম, আপনার মন মানসিকতা অনেক ভালো, আপনি আমার কথা শুনে যাবেন। এই যে আর পাঁচটা তাবিজ আছে, ভাগ্যবতীমান কে কে আছে? পাঁচটা তাবিজ।
আর একটা তাবিজ।
এই তো, আপনি মনে হয় আরো তাবিজ আমাদের দিয়েছিলেন। মোতা কিন্তু কোনোদিন মনে হয় বন্ধ হয় না ইনশাল্লাহ, এই জন্য নিতে আছেন। আল্লাহ, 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 আসেন ভাগ্যবতী আর কেডা? এই পাঁচটা তাবিজ আছে, আছে, আছে কেউ? এই যে, এই এক ভদ্রলোক পাইছি, এই যে আর এক ভদ্রলোক পাইছি, আর লগে লগে লাগাইয়ে দিলেই আমরা অ্যাকশন, নগদ অ্যাকশন। এই যে পিছনে এই যে পাইছি, এই যে, ইনশাল্লাহ এরা পেট থেকে খাইয়া একজনের লগে দাঁত নাই, কেউ প্রস্রাব করতে পারে না, কেউ উঠতে পারে না, আমি গ্যারান্টি। এই যে, কেউ যাবেন না। এই যারা যারা তাবিজ নিয়েছেন, হেরা হেরা আমার সামনে আগুয়ান। এই তথ্যটা আমাদের দিয়ে জানিয়ে যাবেন কি প্রকারে খাইতে হইবে।
কাকু, মোর যে ফাওটা তো এইটা।
এই যে।
কাকু।
হ্যাঁ বাবা, বলো।
এখন আপনি যে সমস্যার কথা কইছেন, এখন এই সমস্যা তুই বড় একটা সমস্যা মোর।
হ্যাঁ। কি সমস্যা বাবা, তুমি বলো।
এখন আমার বউরে, আমার শাশুড়ি খালি এসের কুবুদ্ধি দেন, হ্যারে মারা লাগে, হেই ওষুধ কি আপনার দ্বারে আছে?
হ্যাঁ। ও বাবা, তুমি অ কাউকে, এটা তোমার লগে আমার পার্সোনাল কথা আছে, এটার ফি বেশি লাগবে না, লোকের মধ্যে বলা যাবে না। এটা এক নাম্বার ওষুধ আছে, তোমারে বাবা ছাড়া কিছু বুঝবে না, আইতে বাবা যাইতে বাবা, এ কথা ছাড়া কোনো কথা নাই। তুমি একবার আমার কাছে ওষুধ নিয়ে দেখো, বৃক্ষর নাম কি তোমার ফলে পরিচয়। এই এর পেশাটা, এটা নেশা না, এটা আমার পেট নীতি, এটা করি দীর্ঘ 63 বছর তামাইতামি, যে একবার নেছে দ্বিতীয়বার আমার কাছে সে আসে না। আমি খুব মুতোয়ালা, সবাই জানে।
কাকু।
হ্যাঁ বাবা।
মোর বউ 3 দিন আগে জোতা দিয়ে পিটাইছে, আর এই মাথায় উঠবো আবার ডাকতেছে।
খুবই খারাপ কথা, তোমার বউরে ঠিক ট্রিটমেন্ট করতে হইবে আগে, তোমার মাজা দেখমু পরে। এই এর জন্য একটা হাদিয়া আছে, 501 টাকা হাদিয়া। আজকে তুমি তোমারে যে ট্রিটমেন্টটা দিমু, তুমি বাড়ি গেলে তোমারে যদি লাথি মারে, ঝাঁটা মারে, তোমারে আজকে আব্বা করে গ্রহণ করবে। তুমি একবার আমাদের এক ডোজ ওষুধ নাও, ওষুধের দাম 501 টাকা দেবো।
হ্যাঁ কাকু, এই তাবিজ তো দুইটা লইছি।
ও দুইটা তো তোমার, ও দুইটা তোমার নিজের, এটা দিতাছি তোমার বউর ফির, এহকাল পরকালে জানি তোমার দিকে কথা না বলতে পারে। দেখবানে কাজ কেমন তারা করে। এই যে দেখছেন, এই ধনেশ পাখির পশম, এটা অসাধারণ জিনিস, আনা লাগছে সাউথ আফ্রিকার থেকে। এই যে দেখছেন, এই যে এই জিনিসটা যে আমি যে পাখার থেকে আনছি, অনেক কষ্ট করে আনছি, তিন ফির মশার লড়ান খাইছি। এই যে দেখছেন, এটার নাম বলা যাবে না, তথ্য আপনারা জানিয়ে যাইবেন। এই জিনিসটা নেবেন, আজকে বিবিরে ডাক দেবেন, এই তুমি কোথায় গেলে, সকিনার মায়ের দিকে আসো।
হ্যাঁ।
গেলি দুই গালে দুইটা চুমা দেবা, আদর করিয়া রাইতে পানির মধ্যে গোলাই দিয়া খাওয়াবা, দেখবা পরদিন সকালে তুমি তার কোলের ভিতরে, তোমার লাথি লুতি সব গেছে গা।
বন্ধ।
কাকু, আমার তো একটা মস্ত বড় সমস্যা আছে।
কি সমস্যা হয়েছে বলো, আমার কাছে বললেই সমাধান হবে ইনশাআল্লাহ।
এই মানুষের বাড়ি মাইয়ে দেখতে যাই, সেমাই খাইতে খাইতে এখন আমি এলাকায় আইলি মানুষে আমারে কয় সেমাই এলাকার, এটার কোনো একটা কিছু করা যাইবে বাবা?
এরা কিছু করা যাবে, আমি তোমার কথায় গ্রান পাইছি। তোমার পাঁচ দুয়ারে দুইটা ছাগলের লেদি গাড়া আছে, সামনের দুয়ারে তোমার কালা কুত্তার গু গাড়া আছে। এইটা তোমার যত চালু চালু পারো বাড়ি চালান দিয়ে উদ্ধার করতে হবে। এহকাল পরকালে নাইলে তোমার বিয়ে হবে না। তুমি তো জানো না তোমার ঘরের উপর দিয়ে কি চলে। ডেলি দুইটা তিনটে কুত্তা আসা যাওয়া করে, একটা লগে একটা বাড়ি খায়, এই জন্য তোমার সমস্যা দেখা দেয়।
কাকু, এদি মোক ঘরে একুলে কুলে বেড়া নাই, এই।
এই, আমি তো জানি, না জানলে কেমনে কইলাম? আমি তোমার বাড়ি কখনো যাই নাই, ইহকাল পরকালও যাওয়ার আশা নাই। তবে আমার কাছে যে ওষুধ নেবা, এই ওষুধে কাজ করতে হবে ইনশাআল্লাহ। তোমার সেমাই দ্বিতীয় দিন রান্দা লাগবে না, তোমার রান্দা খাওয়াইবে। এইটা যে কোনো নিয়ত করে নিয়ে তোমার বালিশের তলে 7 দিন থোবা, 7 দিন পর উঠে টুপ করে গিললে খাবা। দেখবা অনেক সিরিয়াল পড়ছে তোমার বাড়ির দরজায়। তোমার মাই কইবে, তোমার বাবাই কইবে, "কিরে বাবা, তুই কি তাবিজ করলি?" তুমি উঠতে কবা, "না মামা, আমি তাবিজ করি নাই, আমি কোনো কবিরাজি করি নাই। আমার পাঁচ দুয়ারে দুইটা ছাগলের লেদি গাড়া ছিলে, সামনে কালা কুত্তার গু আছিলে, আমি সাধন করে তুললে দিছি, আজকে আমার সাকসেসফুল হয়েছি। এখন মাইয়ের সিরিয়াল পছন্দ তোমরা করো, তোমার আর কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। এরপরে তুমি 15 দিন পর আমার চেম্বারে দেখা করবা, কাকরাইল মসজিদের ডাইন সাইডে। যাও, তুমি এবার আসতে পারো। এই যে চাচা মিয়া, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনি তো জানেন না, বাড়ি গেলে ঝাঁটার বাড়ি খাবেন। কিসের জন্য খাবেন শুনে যান। আমার পাঁচ কুলেতে তিনটা চউক আছে, এই তিনটা চউকে পাঁচ দুয়ারের কাজ করে। আমি এ জায়গা সাধন করে যে কয় টাকা পারছি, আপনি যে পকেট মারিছেন আমি কিন্তু দেখেছি। আপনি মনে করেন না যে আমি অসাধারণ একজন কবিরাজ। আমার চোখ পিছানো থাকে, কি কি বলে আমি বলিয়ে দিতে পারি। আপনি বাড়ি যাওয়ার সাথে সাথে বড় দুইটা থাবড় খাইবেন। থাবড় খাওয়া যদি রেহাই পান, যা নেছেন এখানে থুইয়া যান। আর প্রার্থনা করবেন, ইহকাল পরকালের জন্য চুরি চামারি করব না, বউরাতের থাবড় খাবো না।
দুদু, এ আইছে কিরম করি মোর পকেটের মধ্যে?
এই তো ব্যাখ্যা বাংলা ইজ্জাতে আপনি খালি লাফাই পড়বেন, মরিয়া যাইবেন, মাটি দিতে কেউ যাবে না।
যাক, আমি অভিশাপ দিয়েন না, এই নেন যেন বউরাতের মাইর না খাই।
এই আমি অভিশাপ উড়াইলাম, যাও চলে যাও, আমার চোখের দাঁড়িয়ে চলে যাও, এখন চলে যাও, কুইক।